আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta ভ্লগে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। শিবরাত্রির পুজো অনেকে অনেক রকমভাবে করে থাকে। সাধারণত হয়ে থাকে সারাদিন রাত নির্জলা উপবাস থেকে চার প্রহরে চারবার বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। আবার অনেকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় বাবা মহাদেবের পুজো করে নেয়। বাড়িতে খুব সহজেই মহাশিবরাত্রির পূজা পদ্ধতি। আমি এখানে বাবা মহাদেব ও নন্দী মহারাজকে বসিয়ে নিয়েছি। পুজো শুরু করার আগে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। মহাদেবের নাম করে প্রদীপটি জ্বালিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। সবার প্রথমে বাবা মহাদেবকে এই পাত্রে বসিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবকে বসাবো বলে এখানে শ্বেত চন্দন দিয়ে ওং এঁকে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রাখলাম একটি বেলপাতা। এবার আমি মহাদেবকে এখানে নামিয়ে নেব। এই পঞ্চামৃত দ্বারা বাবা মহাদেবকে এখন আমি অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এখানে আমি শুদ্ধ জল নিয়েছি। শুদ্ধ জল দ্বারা বাবা মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যখন চার প্রহরে বাবা মহাদেবের পূজা করা হবে তখন অবশ্যই সবার প্রথমে ভস্ম দিয়ে বাবা মহাদেবকে সুন্দরভাবে লেপন করতে হবে। তারপর প্রথমে দুধ দ্বারা, দই দ্বারা, ঘি ও মধু দ্বারা এইভাবে এক এক করে স্নানাভিষেক করাতে হবে। এই পঞ্চামৃতের জলটি বাড়ির সকল সদস্যের মাথায় দিয়ে দিতে হবে। বাকি জলটি ফুল গাছের নিচে দিয়ে দিতে হবে। বাবা মহাদেবকে আমি পৈতে নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন দিয়ে বাবা মহাদেবের কপালে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পাঁচটি বেলপাতা শ্বেত চন্দন সহযোগে মহাদেবের মাথায় অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। মহাদেবের ধুতরা ফুল অত্যন্ত পছন্দের, বাবাকে ধুতরা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। আমি এখানে গঙ্গা জল নিয়েছি, শ্বেত চন্দন দিয়ে দিলাম, দিচ্ছি অগুরু, দিলাম কিছুটা কালো তিল, গোলাপের পাপড়ি দিয়ে মহাদেবের মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জলটি ঢেলে দেব। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামিত্তোর্মুক্ষীয়মৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামিত্তোর্মুক্ষীয়মৃতम्।
মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মুক্ষীয়মৃতম। এই দিন অখণ্ড আতপ চাল বাবা মহাদেবের মাথায় নিবেদন করা অত্যন্ত শুভ, তাই বাবার মাথায় আমি অখণ্ড আতপ চাল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পঞ্চশস্য মহাদেবকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রিতে যখন মহাদেবের কাছে পুজো করার সময় অবশ্যই হাতে একটি হর্তুকি নিয়ে নিজের মনস্কামনা বলে বাবা মহাদেবের কাছে হর্তুকি নিবেদন করতে হয়। হর্তুকিতে একটু চন্দন লাগিয়ে বাবা মহাদেবের কাছে নিবেদন করে দিচ্ছি। এক 16 আনা নিয়েছি, মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়। 11টি দূর্বা আমি মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এখানে বাবা মহাদেবকে গোটা ফল নিবেদন করে দিচ্ছি। এখানে আমি দুটো ধুতরা কাটা রেখেছি, বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় এই ধুতরা কাটাটি আমি এখানে বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। বাবার ভোগে একটি বেলপাতা দিয়ে দিচ্ছি। মহাশিবরাত্রির দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ, তাই বাবার সামনে আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। হাতে ফুল ও বেলপাতা নিয়ে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।